ওইখানে যে আমার পার্শ্ববর্তী রাষ্ট্রের যে সীমান্ত আছে ভারতের ওই এরিয়াতে, ওইতে দেখবেন 10 কিলো টানা কাটাতার, হঠাৎ একটা নাকি গেট খোলা। আপনি দেখবেন যে সীমান্ত কাটাতার চারপাশে থাকার কথা না, কাটাতার বাংলাদেশের নিরাপদ হওয়ার কথা। আপনি পাহাড়ের ওদিকে খোঁজ নিয়ে দেখবেন এখানে সীমান্ত অরক্ষিত। আমি যদি বলি সেটা হচ্ছে পাহাড়ে এখানে বাঙালি আছে, চাকমা আছে, মারমা, ত্রিপুরা, কারো আরও যারা যারা আছে আর কি, মোটামুটি এখানে অনেকগুলো কমিউনিটি আছে, ইনক্লুডিং বাঙালি, চাকমা, মারমা, যেগুলোর নাম বললাম। তো সবগুলো জনগোষ্ঠীর নাগরিকেরা নাগরিক সুবিধা পাহাড়ে খুব কমই পায়। আপনি দেখবেন, আমি যদি বলি সরকারি হাসপাতালগুলোতে খোঁজ নেন, ডক্টরস ওখানে যায় না, তাকে ট্রান্সফার দেওয়া হয় আর তিনি ওখানে গিয়ে সেবা নিতে পারেন না, সেবা নেন না, মানে থাকেন না, তিনি চলে আসেন। স্কুলে টিচার পাওয়া যায় না, কলেজে টিচার নেই। তারপরে ওখানে দেখবেন যে বিশাল এরিয়া, ধরেন যে আমি রাঙ্গামাটির উদাহরণ দিই, সেখানে দেখবেন একটা পাহাড়ের একটা জায়গায় একটা স্কুল, একটা শিক্ষার্থী ওই অনেক দূর থেকে আসছে, 3-4টা পাহাড় বেয়ে স্কুলে আসতে হয়। সে যদি 3 ঘন্টা পাহাড় বেয়ে স্কুলে আসে, আবার ক্লাস করে আবার 3 ঘন্টা পাহাড় বেয়ে যায়, তার আমার পড়াশোনার পরিবেশ খুব। চিকিৎসা, একটা মেয়ের বা একটা ছেলের ইমার্জেন্সি কোনো রোগ ধরা পড়ছে, তাহলে আপনি নিয়ে যাবেন, মোটামুটি 10-12টা পাহাড় বেয়ে অনেক দূরে গিয়ে আপনার যেতে হচ্ছে। রাঙামাটি হলে নৌকা বেয়ে বেয়ে লেকে লেকে করে করে যেতে হচ্ছে। কমপ্লেক্সিটিগুলো আছে এখানকার একটা নেচার। তো এটার যে ডেভেলপমেন্ট হওয়া দরকার সব জায়গায় সার্ভিসটা পাচ্ছেন, রাষ্ট্রের দিক থেকে পাচ্ছেন। আর পলিটিক্যাল জায়গাও মুশকিল আছে, সেটা হচ্ছে আপনি দেখবেন এখানকার নাগরিকেরা রাষ্ট্রের ট্যাক্স দেয়, আবার ওখানে সন্ত্রাসী গ্রুপ এসে চাঁদাও দেয়। আপনি ব্যবসা করবেন, আপনি যদি প্রপার টাইমে তার প্রপার চ্যানেলে তাকে চাঁদা না পৌঁছাই দেন, ব্যবসা করতে পারছেন না, আপনাকে উঠে নিয়ে যাওয়া হচ্ছে, এটা করতেছে, এটা করতেছে। এই প্রবলেমগুলো স্টিল আছে। তাদের কিছু দাবি দেওয়া আছে, রাষ্ট্রের দায়িত্ব কি? তাদের দাবি দেওয়া হলে এটা অ্যাড্রেস করা, যদি তাদের একটা পলিটিক্যাল দাবি হয় তাহলে এটা বসে এটা অ্যাড্রেস করতে পারা, পারফেক্টলি স্টিল অ্যাড্রেস করতে পারা যায়। এই যে খাগড়াছড়িতে কয়দিন আগে ঘটনা ঘটলো না, 3 দিন মোটামুটি মারামারি যুদ্ধ অবস্থা, পরে শুনতেছে এটা রেপের ঘটনা, এই ঘটনায় তাহলে মাঝখান দিয়ে যে সংঘাত হইলো, একটা হিন্দু ফ্যামিলির ঘর বাড়িতে মারমারা গিয়ে আগুন ধরাই দিল এবং তিনতলা বাড়ি পোড়াই দিল, আবার প্রশাসন এঙ্গেজ হলো, তিনজন আবার মানে আমাদের মারমা চাকমা কমিউনিটির সম্ভবত তিনজন ওদের অন্যান্য জনগোষ্ঠীর, ওখানে তিনজন মানুষ মারা গেল। এইগুলো দায় কে দিবে আসলে? সাধারণ নাগরিক মারা যাচ্ছে এখানে, মানে মিশ্র একটা পলিটিক্যাল অবস্থা আর কি। যদি আর্মি না পারে কোলায় উঠতে, বলবে যে ওনারা পারতেছেন না, সমাধান করার জন্য সাপোর্ট লাগবে, অথবা ওনাদের ভুল হলে অন্যরা ধরে দেবে, যেভাবেই হোক না কেন এটা একটা সমাধান লাগবে। আপনারা অমুক অমুক রাজনীতি করবে, মারামারি করবে, সাধারণ মানুষ মারা যাবে, এটা হয় না। যে চাকমা মারা যায়, যে বাঙালি যে মারা যায়, যে অন্যজন মারা যায়, সবাই তো এদেশের সাধারণ নাগরিক। আবার যে আর্মি এখানে ডিউটি করতে গেছেন, যে পুলিশ এখানে ডিউটি করছেন, হ্যাঁ, সন্ত্রাসী সেখানে মারা যাচ্ছেন, তিনিও তো দেশের নাগরিক, দায়িত্ব পালন করতে গেছেন। তাহলে এই ঘটনা বারবার রিপিট হবে কেন? এটা খুবই কমপ্লেক্স অবস্থা পাহাড়ের। পাহাড়ে আমি পার্সোনালি খুব বেশি কিছু আমি প্রত্যাশা করি না, ওই কয়েকটা জিনিস খুব মৌলিকভাবে চাই। নাম্বার 1 হচ্ছে এখানে কোনো চাঁদাবাজি আর না হোক। একজন ব্যবসায়ীর কাছ থেকে ও চাঁদা নেবে, ও চাঁদা নেবে, যার কাছে মনে হয় অস্ত্র থাকবে, এটা তো খুবই খারাপ, খুবই খারাপ। আবার এটাও চাই না পার্সোনালি যে হচ্ছে যে এই কোনো সশস্ত্র গ্রুপ এখানে এক্সিস্ট করুক, কিন্তু আবার এটাও চাই না আপনি অন্য কোনো চাকমা, মারমা, ত্রিপুরা জনগোষ্ঠীর মানুষকে আপনি টর্চার করবেন, আপনি এদেরকে অধিকার দেবেন না, এদের অ্যাক্সেস দেবেন, এটাও হওয়া উচিত না কোনোভাবেই। বরং প্রত্যেকটা নাগরিক তার কমন অধিকার পাবে এবং এদেরকে কেউ চাপ রাখবে এই জিনিসটা হতে পারবে না, এবং রাষ্ট্র এই জিনিসটা পারফেক্ট পাবে। এই জিনিসটা পারছে না। আপনি দেখবেন যে সীমান্ত কাটাতার চারপাশে থাকার কথা না, কাটাতার বাংলাদেশের নিরাপদ হওয়ার কথা। আপনি পাহাড়ের অধিক খোঁজ নিয়ে দেখবেন এখানে সীমান্ত অরক্ষিত, বাংলাদেশের সীমান্ত স্টিল অরক্ষিত। আর্মি বা অন্য বাহিনী যদি এখানে অভিযান চালায়, ওইখানে এক্সিস্ট করা সশস্ত্র কোনো গ্রুপ থাকলে তারা ওই দেশে পালায় যায়, পাশের দেশে আবার চলে আসে। কারণ ওই যে রাষ্ট্রের ব্যর্থতা পারে নাই, ওইখানে সব অস্ত্রের লেনদেন হয়, ওইখানে লোকজন আসে খোলা। ইভেন আমি একটা তথ্য ওইদিন খুব শুনলাম, সেটা হচ্ছে ওইখানে যে আমার পার্শ্ববর্তী রাষ্ট্রের যে সীমান্ত আছে ভারতের ওই এরিয়াতে, ওইতে দেখবেন 10 কিলো টানা কাটাতার, হঠাৎ একটা নাকি গেট খোলা, আবার 10 কিলো কাটাতার, এখানে ওই যে 10 গজ বা ছোট এরিয়া একটা কাটাতার সবটা দেওয়া হয়েছে, মাঝে একটা এক্সিট পয়েন্ট আছে, আসা যাওয়া করা যায়। কেন এটা হবে? এখানে যদি এখন অস্ত্র লেনদেন করেন, চোরাকারবারি হয়, অন্য কিছু একটা ঠেকাতে দেন, ঠেকাতে হবে, এটা ঠেকানো যাচ্ছে না। আবার আমার নাগরিকরা এখানে সেবা পাচ্ছে না, মানে কমপ্লেক্স অবস্থা। আপনি একদিকে দেখবেন যে বাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা নির্বিশেষে প্রত্যেকে এখানে ভিকটিম, প্রত্যেকে চাঁদাবাজির কর্তৃক ভিকটিম, শিকার, পড়াশোনা করতে ভালো পরিবেশ নাই, ভালো সেট আপ নাই, ভালো হেল্প নাই।
শিকার
আর আপনি একটা কোম্পানিকে নিয়ে যাবেন, তুমি ব্যবসা করো, তুমি এখানে হাসপাতাল দাও, আপনি তার কাছে চাঁদা দাবি করেন, হবে? খুবই। আপনি ওই দিন একটা শুনলাম যে একটা প্রকল্প তারা হচ্ছে নলকূপ টিউবওয়েলের ব্যবস্থা করে দেবে, একটা গ্রুপ গিয়ে দাবি করছে তাদের চাঁদা দিতে হবে, নইলে তারা কি করতে পারবে না, এখানে ওগুলো বসাতে পারবে না, করতে দেবে না। স্টিল আমার কাছে মনে হয়েছে রাষ্ট্র এখানে ফেল, মানে মানে তারা চেষ্টা করেছে হয়তো পারফেক্টলি পারছে না, কিন্তু চেষ্টাটাও তারা যে পার্সোনালি জানাইতে হবে তো কোন জায়গায় কি প্রবলেম হচ্ছে, কোন অধিকারটা দিতে পারছে না, জানাইতে হবে। এর তো মানে ভিকটিম হচ্ছে সাধারণ মানুষ। একটা চাকমা মারা গেল সে সাধারণ মানুষ, একটা মারমা মারা গেল সে সাধারণ মানুষ, বাঙালি মারা গেল সাধারণ মানুষ। ক্ল্যাশ লাগতেছে পলিটিক্যাল ক্ল্যাশ। আপনি অসংখ্য বাঙালি মারা গেছে এখন পর্যন্ত ইন্টারনাল ক্ল্যাশে, অসংখ্য চাকমা মারা গেছে, একটা অলমোস্ট প্রায় পাবেন সাধারণ নাগরিক, তারা এইসব সাত পাঁচ বোঝে না, কিন্তু এই জটিল জায়গাগুলো চক্রাকারে ঘুরতেছে, সলভ হচ্ছে না। আমি আমি এইভাবে মন্তব্য করতে চাই, তবে রাষ্ট্র পারফেক্টলি স্টিল এটা ডিল করতে পারে নাই, নাগরিকরা ভিকটিম হচ্ছে, এটা ভালোভাবে ডিল করা উচিত। এবং কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম না থাকা এবং কোনো আবার সাধারণ নাগরিক, চাকমা, মারমা, বাঙালি কোনো নাগরিকের ভিকটিম না হওয়া প্যারালালি, এবং আনএড্রেসড প্রবলেমগুলোকে পারফেক্টলি অ্যাড্রেস করতে পারা উচিত। সেনাবাহিনী 400, আপনি বাঙালি কমিউনিটি পাবেন হয়তো অনেক গুণ বেশি, একদম ব্রাশ ফায়ার করে হত্যা করছে এরকম পাবেন।
আরো কয়েক গুণ।
চাকমা কমিউনিটি পাবেন অনেক অনেক মারা গেছে। এটা মানে ভয়াবহ চিত্র বললাম তো এখানে। তাহলে আমি বলবো যে তারা পারছে না, তারা আরও চাহিদা চাক, কীভাবে সমাধান করতে হবে তারা প্রস্তাব দিক, প্রপোজাল দিক, এই জায়গায় তাদের ঘাটতি। মানে আমি এইভাবে দেখাইতে চাই না যে হচ্ছে এরা আর্মি, ওরা বাঙালি, ওরা চাকমা, এই স্টেক হোল্ডার দেখাইতে চাই না। আমি বলবো এখানে রাষ্ট্রের দায়িত্বরত প্রত্যেক স্টেক হোল্ডার যারা প্রশাসন, তাদের দায়িত্ব হইল এখানে বসবাসরত প্রত্যেকটা নাগরিকের সমান অধিকারটা নিশ্চিত করতে পারা, তাদের প্রাপ্য নিশ্চিত করা, তাদের হ্যারাসমেন্টের শিকার না হয়, হ্যাসেল না হয়। আর কোনো দুষ্ট পলিটিক্যাল গ্রুপ এদেরকে নানা ক্লাসের মধ্যে মানে রিউমার ছড়িয়ে নানা ঘটনা ঘটনা ঘটিয়ে ঘটিয়ে এদেরকে কোনো মানে প্ল্যান ষড়যন্ত্রের উপকরণে পরিণত না করতে পারে। এটা পারফেক্টলি ডিল করতে পারে, খাগড়াছড়ি ঘটনা ডিল করতে পারে নাই, এটা রেপ হলে এটা প্রথম দিন আসে নাই কেন? কেন এত মারামারি হলো? কেন তিনজন মারা গেল? কেন এখানে প্রশাসনকে এঙ্গেজ হতে হইলো? কেন এই বিভিন্ন বাড়িতে আগুন ধরলো? প্রথম দিন এটা অ্যাড্রেস করতে পারে নাই কেন? পারে নাই প্রশাসন। তাহলে লোক বাড়ান, আপনি সাংবাদিক বাড়ান, আপনি তথ্যের অপারেটিভ সোর্স বাড়ান, সব কিছু বাড়ান, কোনো একটা রোডম্যাপ তো বলতে হবে যে উনি পারছেন পারছেন না, এই জায়গায় আটকে যাচ্ছেন, প্রবলেম কোনোটা হচ্ছে না, বারবার ভিকটিম হচ্ছে মানুষ। ইভেন আর্মি নিজেও তো ভিকটিম হয়েছে অনেক জায়গায়, তাদের অনেক লোক মারা গেছে, তো অনেক লোক জীবন দিতে হয়েছে। একটা মানুষ সে একটা সরকারি জব করে, ওখানে দায়িত্ব পালন করছে, পোস্টিং হয়েছে, ওখানে তার জীবন দিয়ে দিতে হচ্ছে, আহত হতে হচ্ছে, এটা হতো প্যাথেটিক। এটা খুবই কমপ্লেক্স অবস্থা। আমি কোনো একটা স্টেক হোল্ডারকে আমি বলবো না যে এটাই দায়ী ওটাই দায়ী, তো সামষ্টিকভাবে এটা এই ফেলিয়ারটার কারণে এই সন্ত্রাসের এক্সিস্ট করে, এখানে অস্ত্র এক্সিস্ট করে, চাঁদাবাজি এক্সিস্ট করে, সাধারণ মানুষ ভিকটিম হয়, প্রশাসনের হ্যাসেল হয়, আর প্রশাসনের পারফেক্টলি কোনো স্টিল ভাবে কোনো দেওয়া যেতে পারে।